আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমার রাতের খাবার। আমি রাতে এই যে ডিম খাই, নারিকেল খাই আর কয়েকটা বাদাম খাবো। মানুষ যদি রাতের বেলা ডিম, নারিকেল আর বাদাম খায় আর সবজি খায়, তাহলে সকালে সুগার আসবে না, এত ব্যায়াম করতে হবে না, এত কষ্ট করতে হবে না। আর যদি আপনি রাতের বেলা কার্বোহাইড্রেট খান, রুটি ভাত এগুলো পেট ভরে খান, এখন সকালবেলা যদি 100% 100 মলিমল টক্সিন যে পরিমাণ ক্যালোরি আসছে আপনার শরীরে কার্বোহাইড্রেট, এই পরিমাণ যদি আপনি বার্ন না করতে পারেন তাহলে আপনি ব্যায়াম করে লাভ নাই। আমি কার্বোহাইড্রেটই খাইলাম না, আমার এত ব্যায়ামেরও দরকার নাই। হালকা হালকা পাতলা 5 মিনিট আমি ঘরে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করলাম, হয়ে গেল। আমি লাগলে এই সময় অন্য কাজ করব, আমার অফিসিয়ালি কাজ থাকতে পারে, ঘরে আমি অফিসিয়ালি কাজ ডেভেলপ করতে পারি, কত কাজে আমি লাগাইতে পারি। দর্শক, ডায়াবেটিসের যারা আছেন, হাই প্রেশার যারা আছেন, তারা এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই মানবেন। রাতে কার্বোহাইড্রেট খাইবেন না, আপনার রোগ হবে না, আর সকালে সুগার আসবে না। ভালো থাকবেন।